হাই বন্ধুরা, ছবি তুলছে না আমার ভিডিও করছে, কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাবে আমাকে কেমন আছো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবে। আজকে আমি একটু কথা বলতে চাই সবার জন্য। বন্ধুরা অনেকে অনেক রকম কমেন্ট করো, খারাপ ভালো হাসি মজি সব রকম, যে যেরকমভাবে করে, অনেকে পাগল, যে যেরকমভাবে আমাকে কমেন্ট করতে থাকো, তো সবার কমেন্টেই আমি খুশি হই। যারা খারাপ কমেন্ট করো তাতেও খুশি হই, যারা ভালো কমেন্ট করো তাতেও আমি খুশি হই। কারণ কেন বলো তো বন্ধুরা, ভালো লাগে যে তোমরা আমার ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে একটা যে কোনো একটা কমেন্ট করেছো, যার জন্য তোমার দিকে অনেক অনেক ধন্যবাদ, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ঠিক এইভাবেই আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, আরও একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও এই রকমভাবে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিকে দিতে পারি। আমার শর্ট ভিডিওর কথা বলছি, ব্লগে তো তোমরা কমেন্ট করোই না, জাস্ট এটা একটু লং ভিডিও বানিয়ে তোমাদের দিকে দিলাম। কারণ যারা যারা আমার ভিডিও দেখো, যেই বন্ধুরা সবাই সবাই অনেক অনেক বন্ধুরাই আমাকে অনেক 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 ভালোবাসা দাও, খারাপই কমেন্ট করো ভালোই কমেন্ট করো, সবার জন্যই thank you, thank you so much. খারাপ ভালো সবার জন্য, ঠিক আছে, সবার জন্য thank you, কারণ সবাই আমার ভিডিওটা দেখো। তো বন্ধুরা এটা একটা জিনিস কি জানো তো, যারা খুব খারাপ কমেন্ট করে না, খুব খুব খারাপ লাগে, তো যাই হোক তাদের জন্যও thank you. আর যারা খুব ভালো কমেন্ট করে তাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। তো বন্ধুরা সবাই কিন্তু আমার এই ভিডিওটা দেখো, দেখে খুশি হয়েও। আর অবশ্যই আমি তোমাদের এই যে কমেন্ট, তোমরা যে তোমাদের নামগুলো নিই নি, তোমরা যদি চাও তোমাদের নামগুলো নিতে পারি। যারা খারাপ কমেন্ট করো তাদেরও নাম নিতে চাই, আর যারা বাজে কমেন্ট করো তাদেরও নাম নিতে চাই। আর নিতে চাই তোমরা যদি বলো, ঠিক আছে, তো আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি অবশ্যই তাদের নামগুলো বলে দেবো। যারা খুব বাজে বাজে কমেন্ট করে, যারা খুব ভালো কমেন্ট করো তাদেরও, ঠিক আছে। তো চলো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, বেশি কথা বলবো না, ছোট্ট করে একটা তোমাদের দিকে মিনি ব্লগ দিলাম আমার চ্যানেলে। যারা সাবস্ক্রাইবার করো সাবস্ক্রাইবার করে অবশ্যই একটা নোটিফিকেশন অন করে দাও, তাহলে নিত্য নতুন এইরকম কমেন্ট পড়া ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা।